এখানে যারা ডিজাইন দিয়েছেন, প্রথমত এই ডিজাইনগুলো, যেমন এই যে নতুনদেরগুলো আগে রিভিউ, তাহলে আজ প্রথম ডে আজকে আমাদের যারা এই ধরনের ডিজাইন দিয়েছেন, এই ধরনের ডিজাইন যদি গুগলে থেকে থাকে তাহলে এই ডিজাইনগুলো আমাদের মার্কেট প্লেসে দিতে পারবল হবে না, কারণ এই ধরনের ডিজাইন যদি আগে থেকে থেকে থাকে। যারা এই ডিজাইন করেছেন এই ডিজাইনগুলো মার্কেট প্লেসের জন্য করেছেন, আপনাকে ধন্যবাদ। ঠিক এটার একই অবস্থা, দেওয়ার জন্য না, এগুলো হয়তো আপনাদের নতুন প্র্যাকটিস করার জন্য ঠিক আছে। ঠিক এটার ক্ষেত্রেও একই, এগুলো এটা একটা ডিজাইন, যদিও স্কোয়ার সাইজের মনে হচ্ছে সোশ্যাল ব্যানার হতে পারে। তো এখানে সোশ্যাল ব্যানার যদি হয়ে থাকে ডিজাইন, এখানে আমাদের টেক্সট সাইজগুলো নিয়ে অনেকগুলো বিষয় আছে এবং টেক্সট পজিশনগুলো, যে একটা ডিজাইন মানুষ প্রথমত কোথায় দেখবে, যেটাকে বলা হচ্ছে হায়ারার্কি, যে একজন ডিজাইনার ঠিক করবে তার ডিজাইনটা মানুষ আগে কোথায় দেখবে, টাইটেলটা আগে দেখাবো না আমি সাবটাইটেল আগে দেখাবো না অ্যাকশন বাটনটা আগে দেখাবো না কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো আগে দেখাবো। তো আমাদের এইভাবে সাইজগুলো সিকোয়েন্স মেনটেন করতে হয়, সেই সাথে মেইন ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেইগুলোকে ফোকাস করতে হয়, আর ব্যাকগ্রাউন্ডের সাথে কোন কালারটা আমার ডিজাইনের সাথে যাচ্ছে, যে এই কালারটা ডিজাইনে দেখতে ভালো লাগবে, এটা আগে রিসার্চ করে তারপরে ডিজাইনগুলো করতে হয়, বা গুগলের হেল্প নিতে হবে যে আমি এই কালারের সাথে কোন কালারটা যে দিতে পারি, কোন কালারটা দিলে ভালো লাগবে। ঠিক যেমন এখানে নিচের দিকে যে ফেসবুকের একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে ডার্ক ব্যাকগ্রাউন্ডের উপরে ওনার এখানে লিঙ্কটা দেওয়া আছে, এটা খুব বেশি এখানে বোঝা যাচ্ছে না। যেমন এখানে ডার্ক ব্যাকগ্রাউন্ডের উপরে উনি একটা কালো আইকন নিয়েছে, এটা এখানে ডার্কের উপরেই ডার্ক, তার মানে এটা বোঝা যাচ্ছে না। এখানে যেমন ওয়েবসাইটের এখানে একটা উনি ওয়েবসাইট দিয়েছে অনেক ছোট করে, তার মানে আমার সার্ভিসগুলো দেখার পরে কেউ যদি মনে করে যে আমার সার্ভিসটা কিনবো, তাহলে সে কোথায় আমার সাথে যোগাযোগ করবে, হয় আমার সাথে ওয়েবসাইটে যোগাযোগ করবে বা কন্ট্যাক্ট ফোন নাম্বারে যোগাযোগ করবে বা সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করবে। তাহলে এগুলো আমাকে হাইলাইট কালার করতে হবে এবং মানুষের চোখে যেন সহজেই পড়ে, টাইটেলের বা সার্ভিসের পরেই তো এগুলো মেইন পার্ট, তো এগুলো যেন ফোকাস হয় সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে। পরে যেটা দিয়েছেন এটা এখানে এগুলো হলো হ্যালোউইন নিয়ে করতেছেন। হ্যালোউইন জানি না এখন হ্যালোউইনের সময় আছে কিনা, যদি মানে ট্রেন্ড নিয়ে কেউ কাজ করেন, ট্রেন্ড শুরুর 2 মাস আগে আপনাকে কাজ করে মার্কেট প্লেসে দিতে হবে, মিনিমাম 2 মাস। কারণ একটা ডিজাইন আপলোড করার পরে নতুন অ্যাকাউন্ট হলে সেটা রিভিউ হবে, রিভিউ হওয়ার পরে যদি আপনার ডিজাইন ঠিক থাকে তাহলে পাবলিশড হবে। তো হ্যালোউইন যদি মনে করেন সামনে 1 মাস পরে আছে, তাহলে এই ডিজাইনগুলো আপনার এখন মার্কেট প্লেসে রিভিউ হতে এবং নিতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আর এই ডিজাইনগুলো যেহেতু আপনি করতেছেন, দেখতে হবে এই ধরনের ডিজাইন গুগলে পাওয়া যাচ্ছে কিনা। যদি মনে করেন এই ধরনের ডিজাইন পাওয়া যেয়ে থাকে, তাহলে আপনার এই ডিজাইনগুলো অ্যাকসেপ্টেবল হবে না। তার মানে এই ডিজাইনগুলোকে আরেকটু ইউনিক করতে হবে, যে এই ডিজাইনগুলোকে আমি আরেকটু কীভাবে ইউনিক করতে পারি সেই জিনিসগুলো নিয়ে আপনাকে ভাবতে হবে, সেভাবেই কাজ করতে হবে যে আরও কীভাবে ইউনিক করা যেতে পারে। ঠিক এটার ক্ষেত্রে একই, যেগুলো সহজ জিনিস এআই দিয়ে করেন বা হাতে বানানো করেন, যেভাবে করেন না কেন, এটা যদি আপনি করে থাকেন আপনার কাছে যেমন সহজ, আরেকজনের কাছে ঠিক তেমনই সহজ। প্যাসিভ মার্কেট প্লেসের জন্য কাজ করতে গেলে যে আমরা যে ডিজাইনগুলো বা যে ডিজাইন এলিমেন্টসগুলো আমরা সেল করার জন্য দিতে চাচ্ছি, সেগুলো আসলে একটা মানুষ তৈরি করতে কত সময় লাগবে। যেমন এই ডিজাইনগুলো আমরা এআইতে যদি একটা কমান্ড দিই, এর থেকে ভালো ভালো ডিজাইন সে আমাকে দিবে, তাহলে কেন সে আমার ডিজাইনটা নেবে? আমার ডিজাইনটা তখনই নিবে যখন এআই দিয়ে সে পূর্ণাঙ্গ তার চাহিদা মতো জিনিসটা পাবে না। তাহলে আমরা এআই দিয়েও যদি কোনো গ্রাফিক্স এলিমেন্ট করে নিজে থেকে পেন টুলে ভেক্টর করি বা ট্রেস করি, যেটাই করি না কেন, সেটা আগে ইউনিক হতে হবে বা আরও লুক্রেটিভ হতে হবে, যেন যে কেউ মনে করে যে না, এই জিনিসটা ভালো আছে, আমার নিয়ে কাজে লাগবে। কারণ এই ধরনের এলিমেন্টসগুলো কোথায় ব্যবহার করা হয়? টি শার্টে ব্যবহার করা হয় বা ব্যানারে, ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন জায়গায় ব্যবহার করা হতে পারে। তাহলে ডিজাইনগুলো যদি ভালো না হয় তাহলে এটা মার্কেট প্লেসে নিবে না। আর এমনিতেই প্যাসিভ মার্কেট প্লেসগুলোতে এআইয়ের ফাইল সহজে নিচ্ছে না। এআই ফাইল নিতে গেলে অবশ্যই আপনার কোয়ালিটি সম্পন্ন হতে হবে। তো নতুনদের জন্য আমি বলবো, কেউ যদি প্যাসিভ মার্কেটে কাজ শুরু করতে যান, প্রথমত আপনার ডিজাইন দিয়ে শুরু করা ভালো, অথবা এআই গ্রাফিক্স এলিমেন্ট নিয়ে করতে গেলে আর একটু ইউনিক ডিজাইন করার চেষ্টা করতে হবে। এই হলো আমাদের প্রথম পর্বের এগুলো। তারপরে এখানে একজন এই ডিজাইনগুলো দিয়েছেন, এগুলো ডোর হ্যাঙ্গারের ডিজাইন। যেমন ডোর হ্যাঙ্গারের ডিজাইনের ক্ষেত্রে ওনার এখানে যেমন টাইটেল হোম সেল, এই টাইটেলটা যদি উনি এখানে, যেহেতু উনি দুইটা কালার ব্যবহার করেছে, এই টাইটেলটাকে সবার আগে ফোকাস করা উচিত। তাহলে টাইটেলটাকে যদি উনি একটু হাইলাইট কালার দিত, এই কালারটা ঠিক আছে, কিন্তু হাইলাইট কালারটা দিলে আরও বেশি ভালো লাগতো। এটা একটা বিষয়। তারপরে নিচে যে ইমেজগুলো দিয়েছে, যেমন উপরে একটা রাউন্ড শেপ দিয়ে উনি ডিজাইন করার চেষ্টা করেছে, নিচে এটা দিচ্ছে। এই ইমেজগুলোকে আরেকটু অন্য কোনোভাবে প্রেজেন্ট করা যায় কিনা, যেটা দেখতে আরেকটু ভালো লাগবে। এবং এগুলো চারপাশে যে একটা করে স্ট্রোক দেওয়া আছে, এই স্ট্রোকটা যদি আরেকটু বেশি দেওয়া হতো, বা দেওয়া আছে কিনা, কোনোটাতে দেওয়া আছে মনে হয়, কোনোটাতে নাই, মেবি নাই। এটা স্ট্রোক দেওয়া থাকলে সেটা, বা স্ট্রোক থাকলে সেটা আরেকটু দেখতে ভালো লাগতো, ভিজিবল মনে হতো। সেক্ষেত্রে প্রাইসের জায়গাটা এখানে যদি আমরা কোনো শেপ দিয়ে ফোকাস করতে পারি, তারপরে সার্ভিসগুলো ঠিক আছে। তো প্রাইসের জায়গাটার পরে আসবে আমার সার্ভিসগুলো। তাহলে প্রাইসিংটা এটা টাইটেলের থেকে অবশ্যই ছোট হবে এবং টাইটেলটাকে সবার আগে বেশি কালারফুল দিয়ে ফোকাস করতে হবে। তারপরে নিচে আসে ওনার ফোন নাম্বার এবং নিচের দিকটা ঠিক আছে, কিন্তু এই যে জিনিসগুলো বললাম এই জিনিসগুলো দেখতে হবে।
ঠিক পরেরটা একই মনে হচ্ছে। পরের ডিজাইনটা এখানে এই ডিজাইনটা ওনার সাদা বাইরে দেখা যাচ্ছে, এটা হয়তো বা সেফটি এরিয়ার বাইরে উনি করেনি। অবশ্যই ডিজাইন করার সময় সেফটি এরিয়া সহ করতে হবে। আর এই জায়গায় হোম ফর সেল, তারপরে এখানে লোগো, তারপরে এখানে হোম ফর সেল, তারপরে এখানে সার্ভিস, তারপরে এই জায়গাগুলো ঠিক আছে, কিন্তু ডিজাইনের মধ্যে আপনার ফন্টগুলো যদি একটু অন্য ফন্ট হতো তাহলে আরও দেখতে একটু ভালো লাগতো। যেমন বিশেষ করে হোম ফর সেল, এই ফন্টটা যেহেতু এখানে ক্যাপিটাল লেটার করা আছে, এটা একটা টাইটেল রিলেটেড ফন্ট, তাহলে এখানে যদি সে বেবাস ফন্ট ব্যবহার করতো অথবা গো বোল্ড নামে একটা ফন্ট আছে সেটা, বা এই রিলেটেড যেগুলো ফন্ট আর কি ক্যাপিটাল লেটার এবং টাইটেল দেখতে ভালো লাগবে, তাহলে সেই জিনিসগুলো ব্যবহার করলে আরও দেখতে ভালো লাগতো। তারপরে এখানে নিচে যে এররগুলো দেওয়া আছে এই এররগুলো চাইলে আরেকটু সুন্দর করা যেতে পারে। পরে ওনার এখানে আরেকটা ডিজাইন আছে, এটাকে উনি সার্কেলকে বেস করে বা একটু কার্ভ টাইপের ডিজাইন করার চেষ্টা করেছে। আর এখানে ঠিক একই কথা বলবো, ওনার লোগোর জন্য জায়গা যেমন একটা দরকার, ঠিক এখানে জায়গাটা রাখলে এটা না এখানে না রেখে আমরা উপরে কোথাও রাখতে পারি অথবা লোগোটাকে বাদ দিয়ে দিতে পারি। একই কথা বলবো টাইটেলের ক্ষেত্রে, তারপরে নিচে একই কথা বলবো এররগুলোর ক্ষেত্রে। তারপরে নিচে এখানে ফন্ট সাইজগুলো ভালো লাগতেছে না, এখানে ডট কম, কমটা শেপের সাথে একবারে লেগে গেছে, তাহলে এই জায়গাগুলোকে আরেকটু সৌন্দর্য কীভাবে বাড়ানো যেতে পারে, যেমন উপরে এখানে আমরা শেপটা কার্ভ নিয়ে করেছি, তাহলে নিচেরটাকে কার্ভ নিয়ে করা যেতে পারে, নিচেরটা সার্কেল হয়ে গেছে, উপরেরটা কার্ভ, তো উপরে কার্ভটাকে বেস করে যদি নিচে একটা ফুটার ডিজাইন করে তাহলে আরও দেখতে ভালো লাগবে। তাহলে ওনার ডিজাইনগুলো আমার দেখা শেষ, আমরা 3-4টা ডিজাইন দেখলাম। তার মানে এখানে যারা ডিজাইন দিচ্ছে শুধু তাদের ডিজাইনগুলোতেই তারাই শুধু শুনবে, তারাই দেখবে, বিষয়টা এমন না। যারা নতুন কাজ করবো তারা এই জিনিসগুলো তখন লক্ষ্য রাখতে পারবেন। এখানে
আমি তো শুনলামই না ভাইয়া।
হ্যাঁ আপনি আচ্ছা, এবার আসি ইনি যে ডিজাইনগুলো করেছে, যদি এগুলো ক্লায়েন্টের জন্য হয় বা প্যাসিভ মার্কেট প্লেসের জন্য হয়, এই ডিজাইনের আমরা প্রথমত আসি এই ডিজাইনের টাইটেল কি, আমার এই ডিজাইনটা করার উদ্দেশ্য কি, মানুষকে দেখানো, এটার কি জিনিস, তাহলে জিনিস কি, প্রোডাক্টটার নাম কি, সেই প্রোডাক্টের নাম এখানে যেমন অল স্কিন টাইপস, এখানে এটা তো নাম হতে পারে না, বা এটা যদি নাম হতে পারে এটা আর টাইটেল বড় হতে হবে, টাইটেলটাকে আগে মানুষ দেখবে তারপরে সার্ভিসগুলোকে দেখবে। সিকোয়েন্স মেনটেন করে বড় ছোট করতে হবে, এবং এটা অল স্কিন টাইপস এটা এবং এই সাইডগুলো অ্যালাইনমেন্টগুলো ঠিক নেই, দেখেন এইখানে এই যে এই টেক্সটগুলো অ্যাকশন বাটন, তারপরে এটা আবার বাইরে চলে আসছে, তারপরে এটা আরও বাইরে গেছে, বাই মানে অ্যালাইনগুলো ঠিক নেই। লেফট সাইডে যদি অ্যালাইন করে মেনটেন করেন সবগুলো লেফট সাইডে অ্যালাইন হতে হবে। আর এইখানে এই গ্রিন ব্যাকগ্রাউন্ডের উপরে সব আপনি সাদা দিয়ে দিয়েছেন, সাদা না দিয়ে এখানে সাদার বাইরে আরও কি কালার দেওয়া যেতে পারে সেটা আপনি দেখতে পারেন যে সাদার এই গ্রিনের উপরে সাদা ছাড়া আর কি কালার ফুটে ওঠে। তো এটার জন্য আমি শেষের দিকে দেখাবো কোন কালার থেকে কোন কালারটা, কোন কালার থেকে কোন কালার দিলে আপনার ডিজাইনগুলো বা কালারগুলো থেকে টেক্সটগুলো ফুটে উঠবে। তো ওনার এখানে টাইটেল বলে কোনো কিছু আমরা বুঝতেছি না। তাহলে মেইন আমাদের একটা প্রোডাক্টের উদ্দেশ্য হলো প্রথমত টাইটেল, তারপর সার্ভিসে ফোকাস করা। তো ওনার এখানে কোনোটাকে অ্যাড মানে আকর্ষণীয় করা হয়নি ওইভাবে যে আমার কোনটা থেকে কোনটা আগে দেখবে। আর এগুলো প্যাসিভ মার্কেট প্লেসে দেওয়ার মতো কোনো ডিজাইন না, কারণ এখানে প্যাসিভ মার্কেটে ডিজাইন দিতে গেলে আপনার এই ইমেজটা দেওয়া যাবে না আপলোড করার সময়। এই পিছনে যে ইমেজটা নিছে উনি ওয়াটারের স্প্ল্যাশ, এটাও দেওয়া যাবে না, বা এই জিনিসগুলো যে নিছে এগুলোও দেওয়া যাবে না। এইটা যদি ভেক্টর হয়ে থাকে সেটা দিতে পারবে, তবে এটা যেটা মনে হচ্ছে এটা অনলাইন থেকে ডাউনলোড করা অন্য কারো ডিজাইন, বা নিজেরও যদি হয় তাহলে আরেকটু ভালো হতে হবে।
না ভাইয়া, ডিজাইন আমারই করা, বাট অনলাইন থেকে না। এটা হচ্ছে আমি মানে নিজের মতো করেই করছি, বাট প্র্যাকটিসের জন্য।
তারপরে এই ডিজাইনটাতে টাইটেল টাইট মানে ইনার মেইন সমস্যাটা হচ্ছে প্রথম হলো কোন টেক্সটটা মানুষ আগে দেখবে সেই টাইটেলটাকে ফোকাস করা এবং ব্যাকগ্রাউন্ড কালারের বিপরীত কন্ট্রাস্ট, যেটা ব্যাকগ্রাউন্ড কালারের বিপরীত দেখতে গেলে ভালো লাগবে, ফোকাস হবে, সেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আর এখানে যে তিনটা সার্ভিস উনি দিয়েছে এগুলোতে যেহেতু স্টেপ তিনটা, তার মানে আইকন তিন ধরনের হওয়া উচিত, বা তিন যদি একই ধরনের হয় টেক্সটগুলোকে আরেকটু যদি সাজানো গোছানো হতে পারে। এইটা যেমন এটা থেকে একটা স্পেস বেশি আছে, এটা আবার এখানে স্পেস কাছাকাছি লেগে যাচ্ছে। তারপরে এখানে সোশ্যাল মিডিয়ার যে আইকনগুলো আমরা দিয়েছি, সোশ্যাল মিডিয়া আইকনগুলো দিলে অবশ্যই সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অথবা নাম দিতে হবে যে আমার কোন ধরনের ইয়েটা করতেছি, মানে কার কোথায় আমি তাকে টার্গেট করতেছি, সে কোথায় আমার সোশ্যাল মিডিয়াতে যাবে, ডেমো হলেও দিতে হবে। তারপরে এটাতে যদি আসি ওনার টাইটেল, তারপরে ডায়মন্ড কালেকশন, এগুলো অ্যালাইনটা ঠিক নাই। লেফট সাইড অ্যালাইন ধরে যদি করেন সবগুলো লেফট সমান হতে হবে, ঠিক আপনার সেন্টার ধরে যদি করেন সবগুলো সেন্টার ধরে করতে হবে। এবং ওনার একই প্রবলেম বারবার যে ওনার ব্যাকগ্রাউন্ড কালারের সাথে ওনার টেক্সটের কালার কন্ট্রাস্ট হয় না, মানে ফোকাস হচ্ছে না এই জায়গাগুলো। এই ডিজাইনটার ক্ষেত্রে এখানে যেহেতু এটা ফুড রিলেটেড একটা ডিজাইন বা পোস্টার, এখানে ফুডের রিলেটেড পোস্টারগুলোর সবথেকে যে জিনিসটা দরকার সেটা হলো আপনার টেক্সটগুলো আর একটু লুক্রেটিভ হতে হবে। আর এখানে চিকেন বিরিয়ানিটাই যদি মেইন এখানে ফোকাস হয় তাহলে এটাকে আমরা সেন্টার রাখতে পারতাম, সেন্টার রেখে টাইটেলটাকে আরেকটু ফোকাস করে কালার দিয়ে বা ইফেক্ট দিয়ে এটাকে আরেকটু ফোকাস রাখতে পারতাম। মানুষ সবসময় চোখ দিবে হয়তোবা বড় জিনিসটাতে এবং সবার নিচে আগে আসবে না, নিচে আগে আসবে না, দেখবে উপর থেকে। তাহলে আপনার এটা সেন্টার যদি করতাম, এটাকে বড় একটু ফোকাস করতাম, এটা আগে দেখতো, তারপরে বাকি জায়গাগুলো দেখতে। যেহেতু এখানে ইমেজ দেখে পছন্দ হলেই মানুষ তারপরে না প্রাইস দেখবে, অফার দেখবে, বাকিগুলো দেখবে, আর কালার কন্ট্রাস্টের বিষয়গুলো থেকে যাচ্ছে। ঠিক এগুলোর ক্ষেত্রে সাইজগুলো এখানে টেক্সট বোঝা যাচ্ছে না, এগুলোর নিচে যেমন ডায়মন্ড জুয়েলারি মনে হয়, এটার ফন্ট সাইজ অনেক বড় হয়ে গেছে, মানে এখানে টাইটেলের তুলনায় কন্ট্যাক্ট ইনফরমেশন এগুলো মনে হচ্ছে বড়, ফোকাস বেশি, এবং এখানে আবার এই যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো অনেক বড় হয়ে গেছে। আর এগুলোকে উপরে না দিয়ে আমরা নিচে দিয়ে আগে আমাদের টাইটেলটাকে ফোকাস করা দরকার ছিল। এগুলোর ক্ষেত্রে একই, এগুলো অ্যালাইন ঠিক নাই, লেফট সাইডে আইকন, টেক্সট এবং নিচে আইকনগুলো অনেক বড় হয়ে গেছে টেক্সটের সাইজের তুলনায়। এখানে টাইটেলটা কি, এটা পারফিউম, যদিও আইডিয়া করে বলতেছি কিন্তু পুরোটা বোঝা যাচ্ছে না, এবং ব্যাকগ্রাউন্ডের সাথে কালারগুলো কন্ট্রাস্ট নাই। এই ছিল ওনার ডিজাইন। ওনার ডিজাইনের রিভিউকে বেস করে যদি একটু দেখাই আপনাদের, একটা ওয়েবসাইট আছে কালার্স কো নামে একটা ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটে গেলে আপনি আপনার যেমন ওনার ডিজাইনটা যদি আমি একটু সফটওয়্যারে নেই, এই ডিজাইন একটা এখানে রেক্টেঙ্গেল শেপ নিচ্ছি, আইড্রপার দিয়ে এখানে ক্লিক করলাম, তো এই কালারটা উনি ব্যবহার করেছে। তাহলে এখানে কালার কোডটা আমি নিয়ে নিচ্ছি। কালার কোডটা আমরা ওই যে ওয়েবসাইটে গেলাম, এখানে স্টার্ট the generate, এখানে এসে ওনার কালার কোডটা যে কোনো একটা কালার প্লেটে আমি এখানে যে কালার প্লেটের নামটা আছে এখানে ক্লিক করে আমার কালার কোডটা দিয়ে দিলাম। তারপরে বাইরে ক্লিক করে এটাকে লক করে দিব, এই যে তালা মারি দিলাম। এখন কিবোর্ড থেকে স্পেস প্রেস করবেন, স্পেস প্রেস করে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এই কালারগুলো আপনার ওই কালারের বিপরীত আপনি ব্যবহার করতে পারবেন। সাপোজ এই কালার কোডটা আপনার ভালো লেগেছে, কপি করলাম। কপি করে যদি আমরা টেক্সট নেই, যেমন আমি টেক্সটটা নিয়েছি, এটা কালার ফিল কালার থেকে কালার কোড এখানে পেস্ট করে দিচ্ছি, দিয়ে ওকে করলাম। ওনার এই ব্যাকগ্রাউন্ডের উপর যদি এটা দেন তাহলে এটা ওইটার তুলনায় সাদা তুলনায় দেখতে ভালো লাগবে। আর ফন্টটা যদি আমরা এখানে যেমন বেবাজ একটা বোল্ড ফন্ট আছে, এই ফন্টটা আমরা যদি দেই তাহলে দেখেন এটা ভালো লাগবে। এর থেকে যেহেতু ব্যাকগ্রাউন্ডটা আমার ডার্ক, তাহলে এর থেকে আর একটু লাইট ব্যাকগ্রাউন্ড আমার চুজ করতে হবে। আবার স্পেস দিচ্ছি, যেমন এটা একটা আসতেছে, তাহলে এটা আমি কপি করে এটাকে কালার চেঞ্জ করি, তাহলে এটা দেখতে আরেক রকম লাগতেছে। তো এইরকম যদি আপনি 4-5টা কালার নেন, 4-5টা কালার থেকে তারপরে দেখেন বেস্ট কোন কালারটা, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যে আমার এই ব্যাকগ্রাউন্ডের বিপরীত কোন কালারগুলো যাচ্ছে। প্রত্যেকটা কালারে যাবে, কিন্তু তার মধ্যে থেকে কোনটা আপনার ভালো লাগে এবং কোনটা আপনার ব্র্যান্ডের সাথে যায় সেই জিনিসটা দেখতে হবে। যেমন এই কালারগুলো যাবে, যে লাইট কালারগুলো ব্যবহার করতে হবে, যেমন এটা একটু হালকা লাইট আর এটাকে একটু ডার্ক লাইট, যেমন এই কালারটা আমরা ব্যবহার করতে পারবো। এটাতে যদি আমরা ইফেক্টে গিয়ে একটা শেডো দেই বা অন্যভাবে শেডোটা আমরা দিতে পারি, শেডোটা দিলে এই টেক্সটটা সাদাটা তুলনায় দেখতে ভালো লাগবে। এইভাবে আমরা যেমন এই কালারটাও যাবে, এই কালারটাও ফুটবে ভালো। এখানে এখানে কালার কোড দিয়ে দিচ্ছি, দেখেন এটাও ভালো লাগবে। এইভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে কালার কন্ট্রাস্ট করে আমরা এইভাবে কালার ফাইন্ড আউট করে নিতে পারি। তারপরে আমরা আসি পরের ডিজাইন। পরে যে ডিজাইন দিয়েছে মার্কেটিং এজেন্সি, মার্কেটিং এজেন্সি মনে হয় উনি লোক, এটা মনে হয় লোগো না কি দিয়েছে উনি বুঝতেছি না, এটা লোগো হবে না ব্যানার হবে কি হবে। তারপরে এখানে একজন লোগো দিয়েছেন দুইটা, একটা লোগো। আচ্ছা, এই লোগোর ক্ষেত্রে উনি 25 20 এই যে ক্যাপিটাল, এটা আসলে লোগোটার কি নাম না এটা লোগোটার মিশন কি, এই জিনিসগুলো ক্লিয়ার না আমার। যদি থাকেন আপনি বলতে পারেন, তাহলে এই বিষয়টা নিয়ে আমরা কথা বলতে পারি। এই ছিল মোটামুটি আজকের যারা ডিজাইন সাবমিট করেছেন তাদের ডিজাইন রিভিউ। আপনাদের ডিজাইনগুলো মোটামুটি সবারগুলো রিভিউ করা হয়ে গেছে। ভিডিওটা আমি একটু পরে আপলোড দিব, আপনারা আপনাদের ডিজাইনগুলো রিভিউগুলো সম্পর্কে জানতে পারবেন। পরবর্তীতে আমাদের আগামীকালকে আবার রাত 10টা থেকে আমরা এই সেগমেন্টটা শুরু করব। যতগুলো ডিজাইন থাকবে ততগুলো আমরা রিভিউ করে সেগমেন্টটা শেষ করব।